হ্যালো ফ্রেন্ডস, আমি লাবণী, লাবণ্যময়ী চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
১লা মাঘ উপলক্ষে বাড়িতে লক্ষ্মী পুজো করেছিলাম, সেই ব্লগই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ঠান্ডায় সবাই কেমন আছেন লিখতে ভুলবেন না কিন্তু। চলুন দেখে নিই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু। খেজুর গুড়ের পাটালি, খেজুর গুড়ের মুরকি, কদমা দিয়ে পুজো করলাম লক্ষ্মী ঠাকুরকে, আর সাথে পড়লাম পাঁচালি। আমার এই মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।